এই বেড়া, তুমি মানে শুয়ে রয়েছে রে, তোমার কি কোনো কাজ কাম নাই? কে রে ভাই, কাজ কাম করে কি হইব? এ বেড়া, তুমি এটা কথা কইলা, মানুষ কাজ কাম করে কি করে? কাজ কাম করে মানুষ শান্তিতে খাইবো, একটু শান্তিতে ঘুমাইবো। আমি এনে ভাই কি করতাছি? আমি তো শান্তি এলে ঘুমাইতে আছি। এ বেড়া, টাকা পয়সা জমায়া বাড়ি ঘর করা লাগবো না? কি যে ক ভাই, বাড়ি ঘর করে কি হইব? একদিন তো মরেই যামু। এই দুনিয়াত কি আমি সারা জীবন থাকবো? এই দুনিয়া তো ভাই সারা জীবন থাকতাম না রে ভাই। দুনিয়া থেকে একদিন একেবারে চলে যেতে হইব, কারণ এই দুনিয়াটা সারা জীবন থাকার জায়গা না। সারা জীবন থাকতে হইব ওই আখিরাতে, যেখানে কোনো মানুষের মরণ নাই। এই জন্য দুনিয়াতে তো ফেরাশানি নাই, দুনিয়াতে খামু, কাজ করবো, শান্তি হলে ঘুমামু। ফেরাশানি হচ্ছে আখেরাতের, এই জন্য আখেরাতে চিন্তা করবো। এই জন্য ভাই, যে দুনিয়াতে ভালো কাজ করে যেতে পারি, তাহলে আখেরাতে আরামে এসে থাকতে পারবো, আরামে এসে ঘুমাইতে পারবো। এটাই হচ্ছে ভাই আসল কথা।
ভাই তো আমার ঠিকই বলছে, আমরা শুধু শুধু দুনিয়ার পেরেশানি করি, আখিরাতের কথা চিন্তাই করি না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক।